उसको घर छोड़ने मजबूर हुआ इसलिए वो हिंदू है, है। ममता बनर्जी जो बोल रहा है ना ये एक एग्जाम्पल एक, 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 एक है इस तरीके से लाखों हिंदू को घर बार छोड़ना पड़ा जो हिंदू उधर है घर के अंदर रहना उसको पड़ रही है মুখ্যমন্ত্রীর একটা শিডিউল থাকে তিনি দার্জিলিং এ যান থাকে আর ডিসেম্বর মাসে একবার দীঘা যান এটাও তার শিডিউলের মতো এটা নিয়ে নতুন কিছু প্রাপ্তি হবে এটা আশা করা বৃথা অতএব আমরা প্রত্যাশাও করি না কারণ এই মুখ্যমন্ত্রী গত চার মাস আগে লোকসভা নির্বাচনে ওই জেলা ওনাকে রিজেক্ট করেছে উনি আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছেন পাঁচ কিলোমিটার সভা করেছেন একাধিক ওনার ভাইপোও গিয়ে সভা করেছেন হেঁটেছেন তমলুকে ওই জেলাতে উনি বলেছিলেন আমি অধিকারিক চোখ দিয়ে দেখতাম অধিকারী মুক্ত করুক পূর্ব মেদিনীপুরের মানুষ সৌমেন্দ্র অধিকারীকে প্রায় পঞ্চাশ হাজার ভোটে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে প্রায় আশি হাজার ভোটে জিতিয়ে ছেচল্লিশ পারসেন্ট ভোট বিজেপিকে দিয়ে ষোলোটা বিধানসভার পনেরোটাতে ওনার পার্টিকে হারিয়ে পিসি মুক্ত অধিবাকারী মুক্ত নয় পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন তাই তিনি একবার কেন একশো বার গেলেও কোনো লাভ হবে না ছাব্বিশে ওই জেলা থেকে ষোলোটা আসন নরেন্দ্র মোদিজিকে ওখানকার মানুষ দেবে তার প্রস্তুত হয়ে বসে আছে আমার বলার কিছু নেই মুখ্যমন্ত্রী একটু আগেই আদ মুখ্যমন্ত্রী যে নিজে फेक একটাও সত্যি কথা বলে না এই বোড়িসা হালদার পরিবার হালদাররা শিডিউল কাস্ট ববসিলি পরিবার সবচেয়ে বেশি উচ্চartifactId হচ্ছে জনজাতিরা চাকমা মারমা ত্রিপুরা আর সবচেয়ে বেশি উচ্চartifactId হচ্ছে নমশূদ্র ভতুয়া হালদার এই পরিবারগুলো আমরা এদের পাশে আছি মোটা কাপড় মোটা ভাতের অসুবিধা হবে না দরকার হলে বাড়ি খুলে এদেরকে রাখবো এদের না আমার বলার কিছু নেই মুখ্যমন্ত্রী একটু আগেই আধ ঘন্টা আগে ফেক বলেছেন না এই এই সবচেয়ে ফেক মুখ্যমন্ত্রী যে নিজে ফেক একটাও সত্যি কথা বলে না এই বরিশালের হালদার পরিবার হালদাররা শিডুল কাস্ট তফসিলি পরিবার সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে জনজাতিরা চাকমা মারমা ত্রিপুরা আর সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে নমসূদ্র মতুয়া হালদার এই পরিবারগুলো আমরা এদের পাশে আছি মোটা কাপড় মোটা ভাতের অসুবিধা হবে না দরকার হলে বাড়ি খুলে এদেরকে রাখবো এদের কি সিএ অবিলম্বে দেওয়া উচিত আপনি মনে করছেন এই মুহূর্তে দেখুন আমি বিজেপির এমএলএ আমি বিজেপির এমএলএ ভারত সরকার মোদীজির নেতৃত্বে চলছে তারা যথা সময়ে যা করার আমি বারে বারে বলেছি আমাদের বিশ্বাস প্রধানমন্ত্রীর উপর আছে আগ বাড়িয়ে আমার এসব নিয়ে বক্তব্য রাখার কিছু আমি প্রতিবাদ করছি আমি পাশে দাঁড়াচ্ছি আমার সহকর্মীদের নিয়ে আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে আমি হিন্দু হওয়ার জন্য আমার ওখানে নানা রকম আমাদের ব্যবসা নিয়ে গেছে এরপরে বিভিন্ন রকম ওখানে ইসলামিক টেরিস্ট গ্রুপগুলো আমাদের বিভিন্ন রকম ধমকি দিচ্ছে দেশ ছেড়ে চলে যাও নয়তো মেরে দেব এরকম নানা রকম সমস্যার মধ্যে আমরা চলে আসতে বাধ্য হয়েছি কিভাবে এলেন কিভাবে এলেন আমি কি বাংলাদেশে এখন বাংলাদেশে এই মুহূর্তে যা হচ্ছে তা হচ্ছে যে ওরা আসলে হিন্দুতে থাকতে দেবে না ওরা নিরাপদ মানুষের ধরে ধরে নিয়ে যায় নিরাপদ মানুষে হিন্দু হলেই তার জমি দখল করবে তার সুন্দর মেয়েটা দেখলে নিয়ে যাবে তার ঘরের সব জিনিসপত্র নিয়ে যাবে তাকে কি করে দেশ যায় তার সম্পদের প্রতি আকর্ষণ তার জিনিসের প্রতি আকর্ষণ আমাদের হাজার বছর ধরে হাজার বছর ধরে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশিটি এখনো তিন কোটি হিন্দু রয়েছে সেই তিন কোটির নিরাপদ নিশ্চয়তা তাদের যেন আর একজনেরও জীবন না যায় একজনেরও পথে কাটে মৃত্যু না হয় সবার জীবন নিশ্চিত করার জন্য শুভেন্দুবাবুকে বলেছি যে আমাদের যে তিন কোটি হিন্দু আছে তাদের একটা নিরাপত্তার ব্যবস্থা করার জন্য তিনি বললেন যে আমাদের ঠিক আছে আমরা যতটা পারি এখান থেকে এবং আন্তর্জাতিকভাবে আমরা সব রকমের আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত